হাই মানুষ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কয়েকটা কথা বলার জন্য আসলাম। আপনাদের সবার একটা অভিযোগ যে ভাই, এত উপর থেকে ড্রোন উড়ান যে আমাদের বাড়িঘর কিছু দেখা যায় না, শুধু টিনের চাল দেখা যায়। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আসলে সম্ভব হয় না, নিচে নামানো সম্ভব হয় না। সেটা হলো দুইটা কারণে। একটা হচ্ছে যে জিপিএস সিগন্যাল, মানে আমি ড্রোনটাকে যত দূরে পাঠাবো এই জন্য আমাকে অতটুকু হাইট রাখতে হবে, তাহলে আমি এর কিলোটা বেশি পাবো। অর্থাৎ মনে করেন যে 7 কিলো, 8 কিলো, 10 কিলো কিন্তু আমি ড্রোনটা সামনে পাঠাইতে পারবো। আর যদি আমি নিচে রাখি, মনে করেন যে 50 মিটার বা 60 মিটার যদি রাখি নিচে, সেক্ষেত্রে আমি জিপিএস সিগন্যাল বেশি পাবো না। হয়তো 1 কিলোমিটার যাওয়ার পরে আমার এই রিমোট থেকে হচ্ছে আমার এই ড্রোনে ডিসকানেক্ট হয়ে যাবে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি মানে 120 বা 100 উপরে, 100 মিটার উপরে রাখার আমি চেষ্টা করি। এটা একটা সমস্যা। আর দ্বিতীয়ত সমস্যা হচ্ছে যে, যে কারণে আমি একটা উপরে উঠাই, আর একটা সমস্যা হচ্ছে যে আমার হচ্ছে যদি আমি মানে নিচে রাখি, মানে ড্রোনটা যে একটু বেশি আপনারা যেটা দেখেন আরও যদি নিচে নামাই, সেক্ষেত্রে দেখা গেলো যে সামনে যদি কোনো গাছপালা বা তার থাকে, সেক্ষেত্রে লাগিয়া মানে ড্রোনটা ক্রাশ করতে পারে। এই কারণে আমি ড্রোনটা একটু উপরে উঠাই। তবে এখন থেকে না, যেহেতু আপনারা সমস্যার কথা বলছেন, অবশ্যই সেটা আমার বিবেচনায় আমি রাখবো, মানে এখন থেকে রাখবো। সেটা হচ্ছে যে আমি হয়তো 50 মিটার উপরে হাইটে রাখবো, এর নিচে আমি রাখতে পারবো না, আর এর নিচে আমি নামবো না, আপনারা বললেও নামবো না। তবে আশা করি 50 মিটার বা 60 মিটার হাইটে উড়ালে আপনারা আপনাদের ভিডিওগুলা মানে বাড়িঘরগুলো সুন্দরভাবে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর একটা কথা যেটা না বললে নয়, আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন বা অনেকে এবার আমার ইনবক্সে এসএমএস দেন যে ভাই আমার গার্লফ্রেন্ডের বাড়ি একদিন দেখান। এটা আসলে মানে আমি মজা পাই শুনে, কিন্তু ভাই এটা আসলে সম্ভব না, এটা কখনোই করা সম্ভব না। একটা হচ্ছে যে আপনারা একটা কথা বলেন যে ভাই আমার এটা রিভিউ করে দেন, এটা রিভিউ করে দেন, ঠিক আছে ভাই, আমি আসলে রিভিউ ভিডিও করি না বা আমি রিভিউ ভিডিও করতে পারি না, ঠিক আছে? তাই আমাকে এসব বলবেন না। আমার যখন আপনারা বলেন, আমি যখন পারি না, আমি যখন আপনাদের না বলবো সেটা বলতে আমার কষ্ট লাগে, ঠিক আছে? তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাকে কখনো মানে রিভিউ করার ভিডিওর কথা আপনারা বলবেন না কখনো, আমি আসলে ভাই পারি না, ঠিক আছে? আপনারা বলেন আমি না করি, আপনারা আমার পরিচিত সবাই বলেন, আমার এই জিনিসটা খারাপ লাগে অনেক, তাই আমাকে বলবেন না, ঠিক আছে? এমনি যদি আপনাদের কোনো পার্সোনাল শ্যুট লাগে, যে কোনো কোথাও ঘুরতে যাইতেছেন, ভাই আমাকে একটা ভিডিও করে দিন, এই সেই ছবি উঠে দিন, আমি সেক্ষেত্রে আপনাদের দিব, কোনো সমস্যা নেই। তবে রিভিউ ভিডিও ভাই আমার দ্বারা সম্ভব না। আর আরেকটা কথা হচ্ছে যে আমি কখনোই আমার ভিডিওতে আমি কাউকে বলি না যে, আমি ভিডিওর মধ্যে লিখি না যে ফলো দিন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, এই সেই হাবিজাবি, আমি কখনো বলি না। কারণ আমার মনে হয় যে আমি ওই জিনিসগুলো লাগাইলে আমার ভিডিও কোয়ালিটি নষ্ট হয়, আমার মনে হয়, মানে ওটা মানে দেখতে আমার কাছে খারাপ লাগে, সেজন্য আমি বেশি কিছু লাগাই না। আর হচ্ছে যে আমার কথা হচ্ছে যার ভালো লাগবে সে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, তারপর হচ্ছে শেয়ার করবে, আমি এটা জানি। ভালো লাগবে না সে তো দিবে না, ফলো দিবে না, কোনো কিছু দিবে না। তো আমার কাছে এতটুকু বলার যে এই ভিডিওর মধ্যে বলতে চাই, যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও, তো আপনাদের গ্রামই তো দেখাচ্ছি আমি, যদি ভালো লাগে অবশ্যই like comment share করবেন। তবে আমি ভিডিওর মধ্যে কখনোই ইনশাল্লাহ অ্যাড করবো না যে শেয়ার লাইক, কখনো আমি বলবো না। তো সবাই ভালো থাকেন, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।